আসসালামু আলাইকুম সম্মানিত যে যেখান থেকে আমাদের এই দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও কামনা করে আজকের শুরু জানেন আমরা একদম কম দামে সারা বাংলাদেশে তিরপল সেল করে থাকি সেই সাথে আর আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি এখন আমি কথা বলবো আপনার সাথে যে মাছ চাষের জন্য কেন এই তিরপলটা ব্যবহার করবেন আজকে শুধু আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো কোরিয়ান ত্রিপল আপনি কিভাবে চিনবেন আমরা কিন্তু প্রত্যেকটা বরাবর এই বিদ্যুতে বলি কোরিয়ান ত্রিপল চিনার জন্য অবশ্যই সুপারস্টার আর ইপি লেখাটা থাকতে হবে মেড ইন কোরিয়া মেড ইন কোরিয়া যেন লেখাটা থাকে হ্যাঁ তো মেড ইন কোরিয়া যদি না লেখা থাকে সেটা কোনো ভাবে হতে পারে না তো মেড ইন কোরিয়া সুপারস্টার আর ইপি গোরামার্খা এই লেখাটা দেখে আপনি ত্রিপলটা সংগ্রহ করবেন তাহলে আপনি কোরিয়ান তিরপলটা পাবেন তো আমরা আপনাকে আমাদের কাছে আপনার আঠারো টাকা ফিট পর্যন্ত তিরপল আছে তো সেই ক্ষেত্রে আপনি মাছ চাষের ক্ষেত্রে কোন তিরপলটা ব্যবহার করতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমরা প্রথমে শুরু করি মাছ চাষে কেন আপনি ত্রিপলটা ব্যবহার করবেন মাছ চাষে আপনি ত্রিপল ব্যবহার করবেন এই জন্য আপনি যখন ট্যাঙ্ক কালচার করেন অথবা বাড়ির জায়গায় একটা সুইমিং পুলের জন্য আপনি একটা সুইমিং পুল করবেন তো সেখানে আপনি সুন্দরভাবে ত্রিপল দিয়ে একটা কম খরচে সুইমিং পুল করতে পারতেছেন মানে সুইমিং সাদা বাচ্চারা সাঁতার কাটতে গুসল টুসল দলেন গরমের দিন হলে আর এমনিতে যারা মাছ চাষ করতেছে তারা ট্যাংকের জন্য এই ত্রিপলটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আপনার একটা পাকা ট্যাঙ্কি করতে গেলে অনেক টাকা খরচ সেই খরচ কমানোর জন্য করতে গেলে অনেক সময় শিং মাগুর মাছ যখন চাষ করতে যাবে তখন সাইড দিয়ে যখন গোসা গসি করে চলবে তখন দেখা গেছে সেখানে গোসায় কিন্তু আপনার স্কিনটা ইয়া হয়ে যায় মানে ক্ষয় হয়ে যায় তো সেই কারণে পরবর্তীতে শিং মাছ তারা কাজ করতে পারে না তো তারা কিন্তু এখন এই তীরপল দিয়ে কালচার করতেছে যে জন্য তারা সকল ধরনের মাছও কালচার করতে পারতেছে অল্প টাকায় তাদের ট্যাঙ্কটা সুন্দর নির্মাণ হচ্ছে এটা দশ লাখ লিটার বিশ লাখ লিটার একটা করতে গেলে পঞ্চাশ লাখ টাকা খরচ হবে আর তীরপল দিয়ে করতে গেলে বিশ লাখ লিটার ট্যাঙ্ক খরচ হবে সর্বোচ্চ গেলে পাঁচ থেকে ছয় লাখ টাকা তো কই পঞ্চাশ লাখ কই পাঁচ লাখ তো এই ক্ষেত্রে দেখা গেছে এই তীরপল গুলা জনপ্রিয় হয়ে উঠেছে আবার দেখা গেছে না পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করতে পারতেছেন তো আপনারা জানেন এই কুরিয়ান তিরপল গুলা কিন্তু অনেক নামে বেনামে তো অবশ্যই দেখে কিনতে হবে এখন আসি আপনি কোন তিরপল দিয়ে এই ট্যাঙ্ক কালচারটা করতে পারবেন এখন আমরা যে তিন টাকা ফিট যে তিরপলটা বিক্রি করি এটা কি আপনি ট্যাঙ্ক কালচার করতে পারবেন না করতে পারবেন না কারণ করতে না এটা একদমই পাতলা একটা তিরপল বুঝতে পারছেন কম টাকা দিয়ে ভালো মাল কোন সময় পাওয়া যায় না এখন কেউ যদি বলে যে আপনাকে অল্প টাকা দিয়ে ভালো মাল দিব তাহলে মনে করবেন সে একজন প্রতারক তার কারণ হচ্ছে বাংলাদেশে মাধ্যমে এত বড় ভালো মানুষ যে নিজের বাড়ির থেকে টাকা আইন না মালের মাধ্যমে ভর্তুকি দিয়ে আপনাকে দিবে এত ভালো বড় ভালো মানুষ আমি খুব কমই দেখি আর নাই বললেই চলে তো এখন আপনি যখন তিরপলটা নিবেন এই তিরপলটা কোন সাইজের তিরপল নিবেন আপনাকে আমরা সাজেস্ট করব তিন সজি এস থেকে শুরু করে এই যে গ্রিন কালার যে তিরপলটা আছে মাছ চাষের জন্য কিন্তু এই তিরপলটাই বেস্ট এই গ্রিন কালার তিরপলটা সর্বনিম্ন তিন সজি এস তিন সজি এস থেকে শুরু করে সাড়ে ছয়শ পর্যন্ত নিতে পারেন এখন আপনি যদি বলেন যে আরো পাতলাটা নেওয়া যাবে না আমরা মিডিয়াম কোয়ালিটির মাল সাজেস্ট করি মাছ চাষের জন্য আর আপনারা জানেন ইতিপূর্বে যে তিরপল গুলা গিয়েছে সাড়ে চারশো গেছে কি এই কলা পাতা তিরপল কিনতে যায় আবার আরেক কি তিনশো সাড়ে তিনশো জিএসএম এর কথা বললে তিনশো জিএসএম দিয়ে দিছে কম দামে পেয়ে গেছেন কিন্তু পরবর্তীতে আপনি আমাকে ফোন দিয়ে বলতেছেন ভাই এই সমস্যা এখন ভাই এই সমস্যার জন্য তো দায়ী আমি না আমাকে তো বিরক্ত করে লাভ নেই আপনাদেরকে বলবো ওবিসয়ে অরিজিনিয়াল কুরিয়ান টিপলটা মিয়াও চেষ্টা করবে আর এই কুরিয়ান টিপল এর ভিতরে কিছু লেয়ার থাকে আপনি যখন অরিজিনিয়াল মালটা নেবেন উপর দিয়ে যদি ছাল চলেও যায় তারপরে কিন্তু লিক করবে না আর অনেকে দেখা গেছে যে ছাল না সব কিছু ঠিক আছে তারপর পানি সব বাইরে চলে যাচ্ছে এখন আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা গেছে যে টিপলটা নেওয়ার সময় মানে আপনার এরিয়ায় আপনি যখন নিবেন আমরা তখন কুরিয়ানে সুন্দরে প্যাক করে আপনার ঠিকানে মালটা পাঠাবো তখন যখন আপনার এরিয়া আপনি মালটা নিবেন তখন দেখা গেছে কি মালটা নেওয়ার সময় কোনো জায়গায় লাগায় টাকায় দেওয়া ফাইরে টাইরে লাগছে এটা হইলে আরেকটা সমস্যা মালটা নেওয়ার সময় খুব সতর্ক অবস্থান তাইকা নিবেন আর আমরা যেহেতু কুরিয়ানে সারা বাংলাদেশে মাল সেল করে থাকি আপনি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনি ওই আপনার ঠিকানে কুরিয়ারে মালটা নিতে পারেন এখন আরেকটা বিষয় বলি কুরিয়ারে আমরা মালটা কেন দিয়ে থাকি আমরা বেশিরভাগ সাজেস্ট করি কুরিয়ারে মালটা নেওয়ার জন্য টোটালি আপনার ঠিকানা বসে আপনি পেয়ে যাবেন আমরা অনেক ব্যস্ত সময় পার করি যে জন্য অনেক কাস্টমারকে বা অনেককে ফোন করতে পারি না অনেককে আমরা সময় দিতে পারছি না বা আসলেন সময় দিতে পারলাম না কিন্তু আপনি আবার মনে কষ্ট নিলেন এটা একটা স্বাভাবিক বিষয় কিন্তু আবার অনেকে এটাকে পুঁজি করে বলতেছে যে এরা কিরকম ব্যবসায়ী তারা সময় দিতে পারে না একটা আমরা কিন্তু সাধারণ দোকানদার না সাধারণ দোকানদাররা কিন্তু সময় দিতে পারে বসে থাকতে পারে কিন্তু কোনো ইম্পোর্ট আর কারখানা কোনো সময় সময় দিবে না বুঝতে পারছেন যারা বড় ব্যবসায়ী তাদের সময়ের দামটা অনেক বেশি এটা আপনি সাধারণ জ্ঞানে বুঝে নিন এখন আপনি যখন কোরিয়ান ত্রিপলটা আমাদের কাছে নিতে চাবেন তো এখন তখন বলবেন যে ভাই আমি তাহলে ভিডিও কল দিই ভিডিও কল দিয়ে অবশ্যই ত্রিপলগুলো দেখবেন আর যদি মনে করেন যে না আপনার একটা জিএসএম সেট করা আছে যে আমি তিনশো জিএসএম নিবো চারশো জিএসএম নিবো বা মিডিয়াম কোয়ালিটি একটা তিরফল নিব আপনারা প্রথম আলোচনা করবেন আমাদের সাথে আলোচনা করলে আপনার উপযোগী কি তিরফলটা দরকার সেটা আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করব তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তিন টাকা থেকে আঠারো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত তিরফল আছে সংগ্রহ করতে চাইলে যে কোনো কাজের ক্ষেত্রে যদি এই তিরফল আপনি সংগ্রহ করতে চান লাগাইতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে কুরিয়ান সার্ভিসে আপনার মালটা সংগ্রহ করতে পারেন আজকের জন্য বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম